দুষ্টু শেয়াল ও হাসের গল্প। অনেক দিন আগে একটি হাঁসের তিনটি ছানা ছিল, আর হাঁসটি তার তিনটি ছানা নিয়ে নদীর ধারের একটি আম গাছের তলায় বাস করত। হাঁসটি তার তিনটি ছানা নিয়ে বেশ সুখেই ছিল। একদিন হঠাৎ করেই হাঁসটি যখন তার ছানাদের নিয়ে নদীতে সাঁতার কেটে বাড়ি ফিরছিল, ঠিক তখনই সে যে আম গাছের নিচে বাস করত সেই আম গাছ থেকে একটি পাকা আম ঠাস করে তার মাথার ওপর পড়ে, আর হাঁসটি সাথে সাথেই সেখানেই মারা যায়। হাঁসটি মারা গেলে তার তিনটি ছানা খুবই অসহায় হয়ে যায়। ছানা তিনটি খুব কাঁদতে শুরু করে, আর তারা কাঁদতে কাঁদতে একটা সময় বুঝতে পারে তার মা আর এই পৃথিবীতে নেই, তার মা মারা গেছে। এখন তো তার মাকে দাফন করতে হবে, কিন্তু তারা তো খুবই ছোট, তারা কিভাবে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তাই ছানা তিনটির মধ্যে যেই ছানাটি একটু বড় ছিল সে বাকি দুইজনকে বলল, কেঁদে আর কি হবে ভাই, এখন তো মার একটা ব্যবস্থা করতে হবে, কিন্তু আমরা তো ভীষণই ছোট। তাহলে চলো আমরা জঙ্গলের কারো কাছ থেকে পরামর্শ নিয়ে আমার মায়ের একটা ব্যবস্থা করে ফেলি। তখন বাকি দুজনও তাকে সম্মতি দিল। আর ঠিক তাদের মধ্য থেকে বড় ছানাটি চলে আসলো তাদের বাসার কাছাকাছি একটি খরগোশের কাছে। খরগোশটিও সেখানে একটি গাছের তলায় বাস করত। ছানাটি এসে যখন খরগোশকে পুরো বিষয়টি খুলে বলল আর কাঁদতে শুরু করলো, কিন্তু অদ্ভুত ব্যাপার, খরগোশটি তাকে কোনো কিছু না বলেই কোথায় যেন লাফাতে লাফাতে চলে গেল। কিছুক্ষণ হাঁসের ছানাটি খরগোশটির জন্য দাঁড়িয়ে রইল। তারপর সে কিছুই বুঝতে পারল না। সে কিছুই না বুঝে এরপর সে চলে গেল বনেরই ভাল্লুকের কাছে। ভাল্লুকের কাছে গিয়ে সব কিছু বলার পর হাঁসের ছানাটিকে ভাল্লুক যে কথাটি বলল তা হাঁসের ছানাটির খুব বেশি একটি পছন্দ হলো না। তাই সে ভাল্লুকের কথা না শুনে চলে গেল সেই জঙ্গলেরই একটি ধূর্ত চালাক শেয়ালের কাছে। আর সে সব কিছু সেই চালাক শেয়ালটিকে বলল। শেয়ালটি সব শোনার পর হাঁসটিকে সান্ত্বনা দিয়ে বলল, থাক বাপু, আর কান্না করো না, মা মারা গেছে তো কি হয়েছে, আমি আছি তো বলো, আর কোনো চিন্তা করো না, আমি তোমার মায়ের ব্যবস্থা করে দিব, কোনো সমস্যা নেই। হাঁসের ছানাটি তখন একটু শান্তি পেল আর তাই সে ফিরে আসলো। আর তার সাথে সাথে শেয়ালটিও ফিরে আসলো তাদের সেই। তারপর সে এসে দেখল সত্যি তাদের মা হাঁসটি পড়ে আছে সেই আম গাছের তলায়। তখন সে ছানাদের সান্ত্বনা দিয়ে মা হাঁসটিকে মুখে করে নিয়ে চলল তার একটি ব্যবস্থা করার জন্য। কিন্তু দুষ্টু শেয়াল তো খুবই চালাক ছিল আর তার মতলব ছিল অন্য কিছু। তা তো সেই হাঁসের অসহায় ছানাগুলো বুঝতে পারল না। কিছু দূর যাওয়ার পর শেয়ালটি সে হাঁসটিকে মুখ থেকে নামিয়ে রাখলো একটি গাছের তলায়। তারপর সে গো গ্রাসে খুব মজা করে হাঁসটিকে খেতে শুরু করলো আর সে হাঁসটিকে খেয়েও ফেলল। কিন্তু অসহায় ছানারা তো তা আর জানতেও পারল না। তারা ভেবেছে তার মার বুঝি একটি দাফন কাফনের ব্যবস্থা করেছে শেয়ালটি। এর হাঁসটিকে খেয়ে ফিরে আসলো সেই আম গাছের নিচে সেই অসহায় ছানাদের কাছে। আর এসে সে ছানাদের সান্ত্বনা দিয়ে বলল, তোমার মায়ের একটা ব্যবস্থা করে এসেছি, তোমরা এখন আর কেঁদো না তো বাপু, আমি আছি তো তোমাদের জন্য। আজ রাতে আমি না হয় তোমাদের এসে একবার দেখে যাব। তো তোমরা কোথায় থাকো রাতের বেলা? তখন ছানা তিনটির মধ্যে যে ছানাটি বড় ছিল তার একটু সন্দেহ হলো। সে বলল, আমরা এই আম গাছের নিচেই থাকি শেয়াল মামা, আর তোমাকে রাতে আসতে হবে না। আমার মায়ের অনুপস্থিতিতে আমি আমার ভাই বোনদের দেখে রাখতে পারবো। শেয়াল বলল, না না, তা কি আর হয়, আমি একবার এসে রাতে তোমাদের দেখেই যাব। এই বলে শেয়ালটি সেখান থেকে চলে গেল। শিয়ালটি যাওয়ার পর হাঁসের ছানাটি তার ভাই বোনদেরকে বলল, দেখো, শিয়ালের মতলবটা আমার তেমন একটা সুবিধার মনে হচ্ছে না, তাই আমি শিয়ালকে মিথ্যে বলেছি। আমরা আসলে রাতের বেলায় ওই গুহাটার মধ্যে গিয়েই থাকব। ঠিক ঠিক তাই করলো হাঁসের ছানারা। সেদিন রাতে তারা গুহার মধ্যেই ঘুমিয়ে পড়ল। আর ওইদিকে চালাক দুষ্ট শেয়াল রাতে এসে তাদের খুঁজতে শুরু করলো। খোঁজাখুঁজি করে না পেয়ে শেয়ালটি আবার ঠিক ঠিক বাড়ির দিকেই চলে গেল।
পরদিন সকালে ভোরের আলো ফোটার সময় হয়ে এলো, আর ভোর হতে হতেই শেয়ালটি চলে আসলো সেই হাঁসের ছানাদের কাছে। আর সে এসেই হাঁসের ছানাদের বলতে লাগলো, তোমরা গতকাল রাতে কোথায় ছিলে বাপু? আমি তো রাতে এসেছিলাম তোমাদের খুঁজতে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তোমাদের তো পেলাম না। কোথায় ছিলে তোমরা? তখন হাঁসের ছানাটি বলল, ও শেয়াল মামা, আমরা তো রাতে ভয় পাচ্ছিলাম, তাই আমরা গুহার মধ্যে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আজ বাবা আমরা আর গুহায় যাচ্ছি না, আমরা এখানেই ঘুমাবো। এই বলে শেয়ালকে বুঝিয়ে দিল। শেয়ালও সেই দিনের মতো চলে গেল। কিন্তু দুষ্টু শেয়াল আবার রাতে ফিরে আসলো, আর এবার সে গুহায় গিয়েও খুঁজতে শুরু করলো। কিন্তু চালাক হাঁসের ছানাটি আজ কিন্তু গুহায় ঘুমায়নি। আজ সে জায়গা পরিবর্তন করে ঝোপঝাড়ের মধ্যেই তার ভাই বোনকে নিয়ে ঘুমিয়েছিল, কারণ সে বুঝতে পেরেছিল শেয়ালটি আজও তাদের খুঁজতে আসবে। এভাবে বেশ কয়েকদিন শেয়ালকে ফাঁকি দিতে পারলো হাঁসের ছানাগুলো, কিন্তু অবশেষে তারা আর পেরে উঠল না। একদিন শেয়াল ঠিকই তাদের ফাঁদের মধ্যে ধরে ফেলল আর তিনটি ছানাকেই একটি জালের মধ্যে করে মুখে নিয়ে সে খাওয়ার জন্য একটু দূরে যেতে লাগলো। যেতে যেতে শেয়ালটি একটু দূরেই একটি খালের মতো ছিল, কিন্তু শেয়ালটি তা আর খেয়াল করলো না। আর হাঁসের ছানাগুলো চালাকি করে শেয়ালটিকে কথায় ব্যস্ত রাখলো। হাঁটতে হাঁটতে শেয়ালটি অন্যমনস্ক হয়ে ঠাস করে সেই চোরাবালির খালের মধ্যে পড়ে গেল, আর পরেই সে ডুবতে শুরু করলো। এদিকে তার মুখ থেকে ছিটকে জালটি গিয়ে পড়ল একটি ফাঁকা জমির ওপর, আর সেখানেই হাঁসের ছানাগুলো ছাড়া পেল। আর তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দুষ্টু শেয়ালের ডুবে যাওয়া দেখতে লাগলো, আর তারা মনে মনে খুশি হলো। এই ছিল আমার আজকের গল্প।